আসসালামু আলাইকুম। প্রজেক্ট শেষের দিকে, এক কথায় প্রজেক্ট শেষ। দেশি শসা বাজারে খুব চাহিদা থাকে, তবে এই সময় একদম দেশি শসা কিন্তু তৈরি করা একদম খুবই কষ্ট, কেননা দেশি শসার গাছগুলা কিন্তু মানে অতিরিক্ত যে কুয়াশা, এই কুয়াশায় কিন্তু সেই গাছগুলা ভালো থাকে না। দেখতে পাচ্ছেন এখন একদমই সকাল, আর এই যে ফ্ল্যাট দেওয়া রয়েছে, ফ্ল্যাটে কিন্তু কোনোভাবেই কোনো গাছ যায়নি। এটার কারণ হচ্ছে এগুলো সব গ্রীষ্মের জাত, আর গ্রীষ্মের জাতেই কিন্তু শীতকালে আসলে গাছের কিন্তু বাড়ন্তি যে একটা ভাব সেটা থাকে না। তো এই শশার গাছগুলো এখন পরিষ্কার করে ফেলা হবে। এখানে শীতের অন্যতম কিছু ভ্যারাইটি লাগানো হবে। তো আপনারা আমার সঙ্গেই থাকুন। আর দেখতে পাচ্ছেন আমার এ পাশটাই করলা গাছ এবং এই যে মরিচের গাছ রয়েছে। দেখেন মরিচের গাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফুল, মরিচ, এগুলো কিন্তু এই যে দেখেন মরিচ, এই দেখেন মরিচ, এগুলা সেট হচ্ছে। তো এই পাশেও কিন্তু সেই মালিক সিডের বিখ্যাত জাত এয়ার মালিক সিডের জাদু, সেই জাদু শসা কিন্তু চাষ হবে এখন। তো আপনারা আমার সঙ্গে থাকুন, ইনশাল্লাহ প্রতিনিয়তই সুন্দর আপডেট পেয়ে যাবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই শীতে কোন জাতগুলা একদম বেস্ট কোয়ালিটি হবে আপনার জন্য সেইটা কিন্তু বুঝতে পারবেন এবং জানতে পারবেন, এবং আপনার এলাকায় কোন শসাটা চলে, কোন সাইজের শসাটা চলে, কোন কালারের শসাটা চলে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনার বাজার একটু পরিদর্শন করলে সেই অনুপাতে কিন্তু প্রত্যেকটি বীজ কালেকশন করতে পারেন। তো হলো সেই বীজগুলাই কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে। শুধু বেশি ধরবে বা এটা হবে সেটা হবে এটা শুনে কিন্তু বীজ লাগাবেন না, আপনার এলাকায় চলে কোনটা সেইটা কিন্তু সিলেকশন করবেন রমজান টার্গেট করে। তো রমজান টার্গেট করে শসা চাষ আসলে একটি লাভজনক, তবে এটার কিছু দিক নির্দেশনা রয়েছে যেটা মেনটেন করলে কিন্তু আপনি দাম পেতে পারেন, নাও পেতে পারেন। এখানে কিন্তু আসলে ভরসা নেই, কারণ রমজানে কিন্তু প্রচুর পরিমাণে শসা চাষ হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো এবং লাইক করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।